আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। বর্তমানে শীতের সময়, এই সময় আপনারা কিন্তু সবজি লাগাইতে পারবেন ছাদে। বিষমুক্ত সবজির জন্য আসলে নিজে নিজে উৎপাদন করাটাই বেশি ভালো। তো এইরকম বেডগুলো আপনারা সবজির জন্য ব্যবহার করতে পারেন। আমাদের কাছে অনেকে প্রশ্ন করেন আপনারা যে কি ধরনের বেডগুলো প্রয়োজন সবজির জন্য। তো আমাদের অনেক সাইজ রয়েছে যেটার উচ্চতা রয়েছে 5 ইঞ্চি। আসলে সবজির জন্য বেশি উচ্চতার প্রয়োজন পড়ে না। আপনার হয়তো বা লাল শাক বা আপনার ধনিয়া পাতা বলেন অথবা পেঁয়াজ রসুন বলেন, এ জাতীয় যত রকমের রয়েছে, পুঁই শাক রয়েছে, সবগুলো শাকগুলোই কিন্তু এইরকম 5 ইঞ্চি উচ্চতায় করতে পারবেন। এই বেডটি দেখতেছেন, এটি হচ্ছে 84 36 আর হচ্ছে উচ্চতা রয়েছে 5 ইঞ্চি। এ বাদেও বিভিন্ন সাইজের রয়েছে, যেমন আমাদের লম্বায় রয়েছে 120 ইঞ্চি, পাশে 25 ইঞ্চি পাবেন এবং 36 ইঞ্চি পাবেন। এছাড়াও পাবেন 84 ইঞ্চি, 48 ইঞ্চি লম্বায় পাবেন, আর পাশে হচ্ছে 25 ইঞ্চি এবং হচ্ছে আপনার 36 ইঞ্চি পাবেন।
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
এগুলোতে আপনার বেড লাগালে মাটির পরিমাণ খুবই কম প্রয়োজন পড়বে। কিছুটা আপনি কোকোপিট দিয়ে দিবেন আর কিছুটা মাটি দিবেন, যে 2-3 ইঞ্চির উপরে কিন্তু আপনারা করতে পারবেন। আর অনেক সময় আপনাদের মূলার শাক বা এই জাতীয় সবজিগুলো যখন লাগাইতে চাবেন তখন কিন্তু বেডের উচ্চতা একটু বেশি নিতে হবে। যেমন এটা যদি আমি দেখাই আপনাদের, এটি হচ্ছে 24 বাই 24 ইঞ্চি বেড, এটারও আপনি 120 ইঞ্চি পর্যন্ত লম্বা পাবেন, তবে এটির উচ্চতা 10 ইঞ্চি পর্যন্ত রয়েছে। এটি আপনার আলু চাষ করতে পারবেন এগুলোতে, আলু প্লাস মূলা এই জাতীয় যে আরও রয়েছে বিভিন্ন সবজিগুলো, এই সবজিগুলো এইরকম বেডে 10 ইঞ্চি উচ্চতা এগুলো আপনারা হচ্ছে চাষ করতে পারবেন। আর এগুলো সবগুলোই আপনারা হচ্ছে নিতে পারবেন Siraj Tech-এর ওয়েবসাইট থেকে অথবা আমাদের ডিসপ্লে সেন্টার থেকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।